আলাইকুম। আশা করি আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন বাংলাদেশের সবচেয়ে বড় hospital Dhaka medical college hospital. এটা ঢাকা ঢাকা এবং সর্ব সর্বোচ্চ এটা ঢাকা এবং সর্বোচ্চ বাংলাদেশের একমাত্র বড় হসপিটাল ঢাকা হসপিটাল। এখানে বেশি আসে যারা নিম্ন মধ্য এবং বড় ধরনের অ্যাক্সিডেন্ট বা রোড রোড অ্যাক্সিডেন্ট হয়, তারা এই হসপিটালে আসে। এখানে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া হয়। ধরুন হঠাৎ করে অ্যাক্সিডেন্টে হাত কাটা গেল, পা কাটা গেল বা মার্ডার কেসের যেই রোগীগুলো এই হসপিটালে আসে। এটা বাংলাদেশের সর্ববৃহৎ হসপিটাল। এখানে রোগীর সংখ্যা অনেক বেশি। এখানে সবসময় রোগী থাকেই, ইমার্জেন্সিতে আরও বেশি। আপনারা এখানে আসলে বুঝতে পারবেন জীবনের মর্ম কী, জীবনটা কতটা ভালো আছেন অন্য তুলনায় এখানে আসলে বুঝতে পারবেন জীবন আসলে কতটা কঠিন। এই ঢাকা মেডিকেল হসপিটালে আসলে বোঝা যায়। সারি সারি রোগী বসে আছে, এই দেখুন শত শত রোগী অসুস্থ রোগীদের জন্য দোয়া করবেন যাতে যারা এবং মুক্তি পেতে পারে। শত হাজার। ঢাকা মেডিকেল একটা সাধারণ জনগণের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। যাদের চিকিৎসা ব্যয় করতে সামর্থ্য নেই তারা ঢাকা মেডিকেলে এসে অ্যাডমিশন নেয় এবং ভালো ভালো ফ্যামিলির লোকেরা অ্যাডমিশন নেয়, কারণ অনেক চিকিৎসা বাইরে অ্যালাউ না বা করা হয় না, ওই সমস্ত চিকিৎসাও ঢাকা মেডিকেলে করা হয়। এখানে আসলে আপনি সারি সারি রোগীর বেড দেখতে পারবেন, রোগী দেখতে পারবেন। এটা হচ্ছে খুব হিসাব রক্ষক কর্মকর্তার অফিস। দেখুন, এটা ঢাকা মেডিকেলের ওপরে যাওয়ার সিঁড়ি। আমি এখন এতক্ষণ ছিলাম নিচতলায়। এই দেখুন, এটা তো দোতলা। এখানে সারি সারি রোগী শুয়ে থাকে, যাদের বেডের টাকা দেওয়ার সামর্থ্য নেই তারা বাইরে শোয়। আবার অনেকে এই দেখুন সারি সারি রোগী এখানে বসা। এখানে আপনি বুঝতে পারবেন বাস্তব মর্ম কাকে বলে। এই ঢাকা মেডিকেল সত্যি একটা কষ্টের জায়গা। এখানে জীবন হাতের কাছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো মৃত্যু এসে পড়ে এসে পড়তে পারে, একবার চোখের সামনে মৃত্যু। তাদের জন্য সবাই দোয়া করতে পারেন। তাদেরকে আর্থিকভাবে সাহায্য করার জন্য এখানে ট্রাস্ট কিছু সংগঠন আছে, সমিতি আছে এবং এনজিও আছে, তাদেরকে আপনারা সাহায্য দিতে পারতে পারেন। এই দেখুন এখানে রোগী আর রোগী। ঢাকা মেডিকেল সব সময় রোগী থাকবে। দেখতে পাচ্ছেন কত কত মানুষ বসে আছে। দেখুন এখানে এটা শিশু বিভাগ, ওয়ার্ডের পাশে এবং ধারে সমস্ত জায়গায় রোগী দিয়ে ফিল আপ করা, সারি সারি রোগী। যারা গরিব অসহায় তারা তো সিট পায় না, বরং সে এখানে থাকার এখানে বসার মতো সামর্থ্য পায় না। এখানে রোগীর পরিবার মানুষগুলো বাইরে থাকে, এমনকি রোগীও অনেক সময় বাইরে থাকে। এই এখানে রোগীও শুয়ে আছে, সাধারণ মানুষও শুয়ে আছে। এখানে একটা জিনিস এটা খারাপ হয়, ওটা হচ্ছে মোবাইল চার্জ দিলে মোবাইল অনেক সময় চোরে নিয়ে যায়। এই জিনিসটা সাবধানে হ্যান্ডেল করতে হবে। আপনার মোবাইল আপনাকেই সাবধানে রাখতে হবে। মানি ব্যাগ, ঘড়ি বা মূল্যবান জিনিসপত্র সব কিছু সাবধানে রাখতে হবে, নাহলে যে কোনো সময় চোরেরা চুরি করে নিতে পারে। এটা এমন একটা জায়গায় এখানে দান করা উচিত, ওই জায়গার ভিতরে মানুষ চুরি করে চোরেরা। দেখুন সারি সারি রোগী। আপনাদের কেমন লাগছে ভিডিওটা দেখে, যে আপনারা সুস্থ আছেন কিন্তু তারা অসুস্থ? জানাবেন আমাকে কমেন্ট করে যে আপনাদের কেমন লাগছে এটা দেখার পর, জীবনটাকে নতুনভাবে উপলব্ধি করতে পারছেন কি না।
অনেক অনেক রোগী শুয়ে আছে। এই দেখুন, সিঁড়ির মধ্যেও মানুষ শুয়ে আছে। এখানে আসলে মনটার মধ্যে যে অহংকার থাকে তা চলে যাবে নিমিষেই। দেখতে পাচ্ছেন সারি সারি রোগী এবং তাদের পরিবার শুয়ে আছে। দেখতে পেলেন আল্লাহ আমাদেরকে কতটা ভালো রেখেছে, কতগুলো রোগী দেখতে পেলেন বন্ধুরা, কত মানুষ আজকে হসপিটালে ভর্তি আছে, রোগীর সাথে এসে কষ্ট করছে, সে তুলনায় আমরা কত ভালো আছি। যারা আমার চ্যানেলটা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনিও শেয়ার করবেন। যদি আপনারা সাপোর্ট দেন আমি নতুন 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 জায়গায় যাব, ভিডিও করব, দেখানোর চেষ্টা করবো তাদের পরিবেশ। ঢাকা মেডিকেল একবার অন্তত আসবেন, তাহলে বুঝতে পারবেন জীবনের মর্ম কী। কিসের এত অহংকার, মাটির দেহ মাটিতে মিশে যাবে। আমরা এটা নিয়ে কেন অহংকার করি? এখানে আসলে বুঝতে পারবেন যে অহংকার অহংকার করার মতো আমাদের কিছুই নেই। অর্থনৈতিক টাকা, আপনার কাছে এক কোটি টাকা আছে, ওই সেম ব্যাগ যদি আমার কাছে চলে আসে তখন আমিও বড় লোক। কিন্তু দিন শেষে আপনি আমি মরতে হবে, আমরা মানুষ। এখানকার এখানে বেশিরভাগ নিম্ন মধ্য বা একবার শ্রমজীবী মানুষ থাকে, তাই পরিবেশটা তেমন গুছানো না। কিন্তু আলহামদুলিল্লাহ যে বাংলাদেশের মতো দেশে এরকম একটা হসপিটাল আছে, তার জন্য আমরা শুকরিয়া আদায় করি। দেখতে পাচ্ছেন পরিবেশটা কেমন।
এখানে হাজারো মানুষ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আসছে, হাজারো বিভাগ চৌষট্টি জেলা থেকে আসছে, আটটা বিভাগের লোকও আছে এখানে। দেখতেই পাচ্ছেন নিচতলাটা আবার নিট অ্যান্ড ক্লিন, গোছানো। এখানে আছে ঢাকা মেডিকেলের ডক্টরদের চেম্বার, যার যার কারণে এখানের পরিবেশটা একটু আলাদা এবং গোছানো এবং নিট অ্যান্ড ক্লিন কিছুটা। হসপিটালটা বিশাল বড় হসপিটাল, যা ঢাকার ঐতিহ্য এবং ঢাকাকে রিপ্রেজেন্ট করে। দেখতেই পাচ্ছেন কত লোক দাঁড়িয়ে আছে সার্ভিস নেওয়ার জন্য, নিজের পরিবারের কাছের লোককে একটু বাঁচানোর জন্য। পরিবেশটা সত্যি অনেক কষ্টদায়ক, কিন্তু দিন শেষে তাদের জন্য আমরা দোয়া করব, মহান আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব যে তারা যেন সুস্থ হয়ে যায় এবং শুকরিয়া আদায় করবো যাতে আমরা যে সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিচতলা। নিচতলাটা অনেক গুছানো। এখানকার পরিবেশ অন্য তুলনায় একটু আলাদা, লাইক ডিফারেন্ট। এখানে লোক সংখ্যা কম, আর উপরে হচ্ছে যে রুগীগুলো দীর্ঘস্থায়ী, অস্থায়ীভাবে ঢোকার পর দীর্ঘস্থায়ী সেবা নিবে, তারা দ্বিতীয় তৃতীয় ফ্লোরে আছে আর কি। সবাই সত্যি করে বলবেন, এটি দেখার পর আপনার কী মনে হচ্ছে? আপনি অন্য তুলনায় ভালো আছেন তো? তাই আজই স্রষ্টাকে কমপ্লেন না দিয়ে শুকরিয়া আদায় করুন, নামাজ পড়ুন।
আমার দেখা সবচেয়ে বড় হসপিটাল, মানে গণবসতির হসপিটাল হচ্ছে এটা। এখানে হাজার হাজার মানুষ একসাথে সেবা নিচ্ছে, চিকিৎসা নিচ্ছে। এখানে যাদেরকে দেখছেন রোগী, এই এখন ভালো আছে। এখানে দেখছেন যে রোগীগুলো এই এখন ভালো আছে, এই কিছুক্ষণ পরে অপারেশনের পরে আবার মৃত্যুর সংবাদ বা গুড নিউজ, বেশিরভাগ মৃত্যুর সংবাদই চলে আসে। এই ভালো এই খারাপ সব কিছু মিলেই আমাদের জীবন। সো ঢাকা মেডিকেল আপনাদের কেমন লাগছে জানাবেন। আশা করি কিছু হলেও নিজেকে বুঝতে পারছেন যে ঢাকা মেডিকেলটা এখানে কত রোগী এসে বসে আছে, কিন্তু আমরা সুস্থ আছি আলহামদুলিল্লাহ।
কি হইলো আল্লাহ? আমি মুখ দিয়ে খাবো কি? আমি ডাক্তার কই এখন? সিস্টার নাই, সিস্টার নাই। কই আমরা এখন? আল্লাহ, আল্লাহ, আমার বাচ্চার মুখ আল্লাহ। আচ্ছা, এইমাত্র আমার কয়েকটা বিছানা আমি শুই যাই না, মাত্র ওই বমি করে বালতি আনতে কালকে রাইতে আমি কিচ্ছু আনতে না, সারাদিন পরীক্ষার লেগে দৌড় করছি আমি।
কি একটা পরিস্থিতি,
বালতি আনতে
মন চাইছে চলে গিয়েছে। মানুষ বিনা কারণে হয়তো তর্ক বিতর্কে জড়ায়। এই তো ঢাকা মেডিকেলের ট্যুর। চোখের সামনে একটা রোগী অনেক খারাপ অবস্থা দেখলাম, সিরিয়াস কন্ডিশন, কিন্তু কি করার, এখানে এত পরিমাণ রোগী, তার তুলনায় ডক্টর কম। তারপর সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছে আমাদের এই হসপিটাল বাংলাদেশের। তো আসুন আপনারা ঢাকা মেডিকেল দেখে যান, বাংলাদেশের সবচেয়ে বড় হসপিটাল এবং সেবা কেন্দ্র। এটা হচ্ছে বহির্বিভাগ।
তিরিশটা টাকা দাও, টাকা ভুলে রাখা লাগবে।
দেখতে পেলেন ঢাকা মেডিকেলটা কত রোগী এসে বসে আছে। আর ক্যামেরাটা তেমন ভালো না, যার কারণে হয়তো ভিডিওটা ভিডিওটা তেমন সুন্দরভাবে দেখা যাচ্ছে না। তো ঢাকা মেডিকেল আসবেন, দেখে যান। একজন আমাকে প্রশ্ন করছে ভিডিও কেন করি? ভিডিও করি আসলে আপনাদেরকে দেখাতে যে জীবন কত রকম আছে, কেউ অসুস্থ আবার কেউ ভালো। হুম, ক্যামেরাটা একবার বেশি বাজে অবস্থা হয়ে গেছে, যার কারণে ভিডিওটা অনেক ঘোলা দিচ্ছে। তো দেখতেই পেলেন ঢাকা মেডিকেল। আর এখানে আসছিলাম আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে, ও এখনো আসেনি, হয়তো কল দিব তাকে। আলহামদুলিল্লাহ, আবার বলছি আমরা ভালো আছি। চোখের সামনে কিছুক্ষণ আগে একটা রোগী এতটা বিমর্ষ ছিল, হয়তো বা কিছুক্ষণ পরে মারা যেতেও পারে, আল্লাহ না মাফ করুক। সব কিছু চোখের সামনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, সব তো আল্লাহর ইচ্ছা। এই তো জীবন, দেখতেই পাচ্ছেন। এখানে আসলে জীবনের মর্মটা বুঝতে পারবেন খুব সহজে। এটা হচ্ছে বই বিভাগ।
এটা হচ্ছে বাইরের অবস্থা। এখানে স্ট্রিট ফুড আছে, বাইরে খাবার, যারা হালকা পাতলা খাবার খেতে চান, নাস্তা করতে চান, এখানে করতে পারেন রোগীকে নিয়ে। রিক্সাগুলো সাজানো আছে। এটা বট গাছ, ওখানে মাঠ, সব কিছু মিলে পরিবেশটা আছে মোটামুটি আছে। যে সারাদিন ঢাকা মেডিকেলে থাকা হলো, দেখতেই পেলেন ঢাকা মেডিকেলের এরিয়া। আহা, কেমন যেন একটা গরম পড়ে আছে, গরমটা কমছেই না। এই এটা হচ্ছে ঢাকা মেডিকেলের আউটসাইড এরিয়া। এই দেখুন, এটা হচ্ছে রাস্তা। তো যদি জীবন নিয়ে জীবন নিয়ে যদি কোনো কষ্ট থাকে, মন খারাপ থাকে, অভিযোগ থাকে, তাদেরকে বলবো ঢাকা মেডিকেল আসুন। আপনারা দেখুন অনেক মানুষ অসুস্থ আছে, শুধু নিজেকে দোষ না দিয়ে নিজেকে কিছু করার চেষ্টা করুন, নামাজ পড়ুন, রোজা করুন, ভালো কাজে বেরিয়ে পড়ুন এবং হিংসা ত্যাগ করুন। জীবনকে সুন্দরভাবে গুছাতে হলে অহংকার ত্যাগ করতে হবে। কে আপনাকে কি করেছে, আপনাকে দেখতে পারে নাই, আপনার বিপদে কাজে কাছে আসে নাই, আপনাকে সাহায্য করে নাই, এই সব ভুলে যান। আপনি তাদেরকে সাহায্য করুন।